Spotify ইভেন্টসের আয়োজনে আগামীকাল 25শে সেপ্টেম্বর চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে শুরু হতে যাচ্ছে চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট টি২০ লিগের প্রথম আসর। সকাল 9টায় উদ্বোধনী ম্যাচে মাঠে নামবে ব্রাদার্স ইউনিয়ন ও কেকেআরসি, আর বেলা 1:30টায় দ্বিতীয় ম্যাচে লড়বে এনএইচটি স্পোর্টস ও 20 ইভেন্টস।
আমরা টুর্নামেন্টটা মেনলি করছি হচ্ছে যারা ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলে না ওদের জন্য। না, আপনি এখানে দেখবেন আমরা টুর্নামেন্টটি এমন টাইমে হচ্ছে যে টাইমে এনসিএল টি20 চলছে, তো যারা ফার্স্ট ক্লাসের প্লেয়ার ম্যাক্সিমাম ওখানেই মানে বিজি আসছে। তো যারা প্রতিভাবান প্লেয়ার, যারা Chittagong first division and premier লিগের প্লেয়ার যারা প্রতিভাবান, ওরা আমরা রেজিস্ট্রেশন করেছে অ্যান্ড ওখান থেকেই যে প্লেয়ারগুলোকে ভালো লেগেছে ওই প্লেয়ারদেরকে টিমরা ওদের টিমে নিয়েছে আর কি।
টু বি অনেস্ট, এটা তো স্পোর্টসের জন্য তো সবসময়, এটা ফুটবল হোক, ক্রিকেট হোক, অন্য আদার যে কোনো স্পোর্টস হোক না কেন, প্রত্যেক বছর জিনিসটা কন্টিনিউ করা উচিত। এবার আমরা করতেছি, হয়তোবা ইনশাল্লাহ আমাদের তো প্ল্যানিং আছে যে আগামীতে আমরা এটা কন্টিনিউ করব। সেম আমরা যদি না থাকি, অন্যরা কেউ যদি আগায় আসুক, ওটার জন্য আরও ভালো হয় আর কি। আমাদেরকে সিজেকে সাপোর্ট করতেছে, যেখান থেকে যেখান থেকে আমাদের সাপোর্ট দরকার আমরা সব আল্লাহর রহমতে পাইছি।
আলহামদুলিল্লাহ, রেসপন্স খুবই ভালো, ভেরি পজিটিভ। আর বিশেষ করে আমাদের খেলাটা লাইভ প্রচার হবে এন স্পোর্টসের মাধ্যমেই, এটা সবাই দেখবে। অ্যান্ড I hope সব কিছু ভালোই যাবে ইনশাল্লাহ।
টুর্নামেন্টের 6টি দল দুই গ্রুপে ভাগ হয়ে অংশ নিচ্ছে।
আমি এটুকু আশাবাদী, আমি সব ইয়াং জেনারেশনের দিকে দেখছিলাম যে এই টুর্নামেন্টের মেন থিম ছিল ইয়াং জেনারেশন প্লেয়ারকে উপর দিকে তোলা। কারণ আমার বয়স ধরেন আমার পরে 45 চলতেছে অলমোস্ট। তা আমি এখন আর ক্রিকেটে কী দিব বাংলাদেশকে বা চিটাংকেও কী দিব? তো ইয়াং জেনারেশন যদি আমার পিছনে থাকে, এটা আমার থেকে কিছু শিখতে পারবে, আমি ওর থেকে কিছু শিখতে পারবো। সেদিন আমাদের থিম ছিল যে ইয়াং জেনারেশনদেরকে সাপোর্ট দেওয়া।
স্পটিফাই ইভেন্ট যারা তরুণ সংগঠক, ওরা যে একটা উদ্যোগ নিয়েছে তার জন্য আমি স্পটিফাই ইভেন্টের কর্মকর্তা ধন্যবাদ জানাই। কারণ চট্টগ্রামে যেহেতু দীর্ঘদিন লিগ নাই, খেলোয়াড়রা খেলতে পারছিল না, এই ফ্র্যাঞ্চাইজি লিগ টি20 মাধ্যমে অনেক খেলোয়াড় এখানে খেলতে পারবে। আমরা এনএইচটি স্পোর্টস আমরা চেষ্টা করেছি একটা ভালো টিম করার জন্য, আশা করি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা অনুষ্ঠিত হবে।
চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে আগামীকাল বেলা 12টায় টুর্নামেন্টের আনুষ্ঠানিক পর্দা উঠবে, যার সবগুলো ম্যাচ সরাসরি দেখাবে N Sports. Tajul Islam, N Sports.